আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পালং পুরি। শীত চলে এসেছে, পালং খাবো না তা তো হয় না, কিন্তু বাচ্চারা কিন্তু খেতে চায় না। আজকে আপনাদেরকে বাচ্চাদের জন্য একটা টেকনিক করে দেখাবো, আর তার জন্য এখানে আমি পালং নিয়ে নিয়েছি। বাচ্চাদের এভাবে তৈরি করে দিলে অবশ্যই বাচ্চারা পালং খাবে। আর পালং শাকের ভিটামিন তো আমরা কম বেশি সবাই জানি, পালং শাকে অনেক উপকার, তার বাচ্চাদের জন্য এটা কিন্তু বিশেষ দরকার। তো তার জন্য আমি এখানে এক মুঠো পালং শাক নিয়ে নিয়েছি। এটাকে আমি ধুয়ে নিয়ে একটা প্যানের মধ্যে কিছু সময়ের জন্য চুলায় প্রথমে বয়েল করে নেব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, জাস্ট পালং শাকটা ঢেকে দেব। দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ফিরে আসব। তো পালং শাকটা আমার অলরেডি হয়ে গিয়েছে, ঠিক এভাবে পানিটাকে শুকিয়ে দিতে হবে। তারপরে পালংটাকে আমি ব্লেন্ড করে নেব। আর আপনারা চাইলে এটা শিল্পায়ও বেটে নিতে পারেন, শিল্পাটা বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমি এখন এটা শিল্পাটাই বেটে নেব, কারণ আমার ব্লেন্ডারটা একটু সমস্যা হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন শিল্পাটা বেটে নিয়েছি। শিল্পাটা বেটে নিলে আমার কাছে মনে হয় কি খুব ভালো লাগে, সম্পূর্ণ আমার কাছে মিশে যায়। তারপর আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা অ্যাড করে দেব। অবশ্যই কিন্তু এটা ময়দা দিয়েই তৈরি করবেন। স্বাদ মতো নুন আর সামান্য শুকনা মরিচের গুঁড়া। আর আমি দিয়ে দেবো এখানে ভাজা জিরা। আমি এটাকে কিন্তু বাসায় হালকা টেলে জিরাটা গুঁড়া করেছি। সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ কালি জিরা। সবগুলো উপকরণকে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, অলরেডি যে পালংকের একটা সেই পালংকের পেস্টটা দিয়েই আমি এখানে ডোটা তৈরি করে নেব। তো এই যে এমন একটা সফট do তৈরি করে নেব। আর এটাকে আমি দশ থেকে বারো মিনিটের জন্য রুম টেম্পারেচারে রেখে দেব রেস্টের জন্য। তারপর এটাকে আমি একটা রুটির শেপ দিয়ে প্রথমে গোল আকৃতি করে তৈরি করে নেব। তো এই যে আমি রুটির শেপে এই ডোটাকে বেলে নিয়েছি। ঠিক এভাবে, খুব বেশি মোটাও করবেন না, আবার খুব পাতলাও করা যাবে না, ঠিক এভাবে করে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করে পাশে থাকবেন। তারপর আমি এটা একটা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমার বাসায় কুকি কাটারটা ছিল না, তাই আমি এটা একটা বয়মের মুখা দিয়ে কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এভাবে করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভেজে নেব। তো চলুন চলে যাই। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি আমার পালংকের যেই পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই ডোগুলোকে এখানে ওখানে ছেড়ে দেব। তো আর কোনো ঝামেলা নাই, খুবই অল্প সময়। এটা আপনারা বিকালের চায়ের সাথে নাস্তার সাথে রাখতে পারেন। শীতকালে পালং অনেক উপকার, এটা আপনাদের বাচ্চারাও তৈরি করে দিতে পারেন, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। আর বাচ্চারা যেহেতু এই শাকসবজি খেতে চায় না, তাদের এভাবে তৈরি করে দিলে তারা আর কোনো বায়না করবে না, কিন্তু প্রতিদিন আপনার কাছে এই রেসিপিটি খেতে চাবে। আপনারা একদিন তৈরি করে দিয়ে দেখুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর ফ্যামিলি সবাইকে দিয়ে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।